আজকে ভাই 8 পিস গরু আছে, 6টা দাঁতের, 2টা দাঁত ফাঁস।
হ্যাঁ হ্যাঁ
আমার কথা হলে গরুগুলো না 8টা আছে, যে ভাই আসবে দেখে শুনে পছন্দ করে নেবে।
হ্যাঁ,
আমার যদি দাম বেশি হয় আমার কাছে নেবে না, হাটে যাই নেবে।
হাটে যাই নেবে।
আমার কাছে কেন নেবে? হাটে কিনবে,
মানে আপনি চ্যালেঞ্জ করতেছেন হাটের থেকে রেট কম দিবেন।
অবশ্যই কম রেট দিতে হবে। ওরা আসলো, আমার গরুগুলা দেখলো, দেখার পর ওরা বাজারে যাবে, বাজার থেকে ঘুরে ঘুরে আসে না বাজারে দাম কম, আমার নেওয়ার দরকার নাই তো, ওরা বাজারে কিনবে, আমার নিবে কেন দাম বেশি হলে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি যে রেটে দিব ওই রেটে তো হাটে পাবে না।
হাটে পাবে না।
না, চ্যালেঞ্জ করে বলতেছে হাটে পাবেই না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এবং আমরা দেখছি সামনে বেশ কিছু আগামী কুরবানি উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছিলেন আমাদের আজগার ভাই। আমরা সামনে দেখছি গরুর পরিচর্যা করছেন উনি। 3 মে 2025 শনিবার আজ। আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আজগার ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আছি আলহামদুলিল্লাহ। কয়টা গরু আজকে কালেকশন করছেন ভাই?
8 পিস ভাই।
আজকে 8 পিস।
জি জি।
আচ্ছা, এই যে 8টার মধ্যে রানিং দাঁতের কয়টা আছে বলেন তো? একেবারে দাঁত হয়ে গেছে এরকম।
এখানে আমাদের 8টা দাঁত হয়ে গেছে, 2টা দাঁত পড়তেছে, ঠেলা দিলে পড়ে যাবে, ওই দুটো দাঁতাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে রানিং হয়েছে কয়টা?
রানিং 8টা হয়েছে, হয় 6টা হয়েছে, 6টার ভিতর 2টা আপনার দাঁত পাস হয়েছে, এই দুটো দাঁত পড়ে যাবে,
টোটাল গরু কয়টা? 6টা। হ্যাঁ, দুইটা দাঁত অল্প দিনে পড়ে যাবে।
পড়ে যাবে অল্প দিন।
আচ্ছা, তবে রানিং এসে 6টা দাঁতের পাবে।
হ্যাঁ হ্যাঁ, দাঁতাল পাবে।
আচ্ছা, তার মানে কুরবানি টার্গেটের ষাঁড় গরু।
এগুলো সব কুরবানির টার্গেট সারবে।
আচ্ছা, একটা করে দেখি আমরা। এই যে প্রথম ওই পাশেটা, ওটা দিয়ে শুরু করি।
দেখেন, হ্যাঁ দেখেন দেখেন,
আচ্ছা, এটার বয়স রানিং দুই দাঁত।
2 দাঁত রানিং, 2 দাঁত ভাই, রানিং 2 দাঁত,
রানিং দুই দাঁত, সিরিয়ালের প্রথম নাম্বার, দেশাল জাতের।
একবার পিওর দেশাল ভাই। এই যে দেখেন, এই যে দেখছেন চোষটা দেখছেন, এটার থেকে দেখেন শিং মাথা দেখেন, এই কম্বলটা দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন দেখছেন, শিং মাথা বডি চোষ পিওর দেশাল, গোটা উঁচা লম্বা, মাংস লাগা আছে প্রতি গরুতে মাংস।
হ্যাঁ হ্যাঁ, চুর আছে। হ্যাঁ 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 হ্যাঁ, চামড়া ঢিলা আছে। আচ্ছা আচ্ছা, এটা 1 নাম্বার। হ্যাঁ, পিওর দেশাল, উঁচা লম্বা আছে ভালো। আচ্ছা আচ্ছা, হবে না।
এখনকার গরু সব মাংস ছাড়া হবে না, হবে না।
এটা হচ্ছে 1 নাম্বার। সরাই দেন, সরাই দেন।
1 নাম্বার গরুটা দেখেন, দেখছেন শিং মাথা মডেলটা দেখেন, ডবল বডি ভাই, এগুলো বটল বডিটা ডবল, কালারফুল গরু, এগুলো প্রতিটা কালারফুল গরু, এটা পিওর দেশাল ভাই, এটা পিওর দেশাল গরু, শিং মাথা বডি।
হ্যাঁ, 1 নাম্বার এটা। হুম, আচ্ছা আচ্ছা, কালারফুল গরু, দেশাল জাতের। আচ্ছা, 2 নাম্বারটা দেখি। এটা 2।
আর এটা দেখেন, এটা 2 দাঁত বয়স, রানিং 2 দাঁত।
হ্যাঁ, এটা রানিং 2 দাঁত, সিরিয়ালের 2 নাম্বার।
দেখছেন কম্বলটা,
কম্বলটা আছে।
মাথা দেখছেন, দেখছেন মাথাটা দেখছেন, চোষটা দেখছেন, চোষটা দেখেন, চোষটা দেখেন, দেখেন, এটা 2 নাম্বার
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 2 নাম্বার। 2 নাম্বার দেশাল জাতের।
পিওর দেশাল ভাই, একবারে পিওর দেশাল, নিখুঁত, কোনো খুঁত পাবে না।
আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক আছে,
আমার গরু নিখুঁত, সব মাংস লাগা আছে, কুরবানির গরু, কুরবানিতে বিক্রি করতে হবে।
কোনো খুঁত পাবে না, একেবারে নিখুঁত। হ্যাঁ, কুরবানিতে বিক্রি করতে পারবে।
জি জি জি।
সিরিয়ালের 2 নাম্বার, দেশাল জাতের।
2 নাম্বার ভাই, দেশাল বডিগুলো দেখেন, চেওড়া বডি দেখেন, বডির চেওড়া দেখেন, শিং মাথা দেখেন, 2 দাঁত, 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, আর বয়সের বিষয়টা কি বললেন? 2 দাঁত। আচ্ছা, 3 নাম্বারটা দেখি আমরা।
3 নাম্বারটা দেখেন, 3 দেখছেন গোটা মাংস ভরপুর, দেখেন
এটা 3। হুম, হ্যাঁ, সিরিয়ালের 3, গরুটা গোল হয়ে গেছে, স্বাস্থ্য হয়েছে ভালো না?
স্বাস্থ্য হয়েছে, এখন তো স্বাস্থ্যওয়ালা গরু ছাড়া হবে না, তখন তো সব স্বাস্থ্য সে করে লাগবে।
হ্যাঁ হবে না। হ্যাঁ আচ্ছা, চুটটা আছে।
হ্যাঁ দেখেন চোষটা দেখছেন, দেখছেন দেখছেন 3 নাম্বার
হ্যাঁ, সরাই দেন। সিরিয়ালের 3 নাম্বার, মোটামুটি এটা লাল কাজলা না?
লাল কাজলা। এই দেখেন, হ্যাঁ দেখেন, দেখছেন চোচাগুলা দেখছেন গরুটা কি আছে গরুটা?
সুস্থ সবল। হ্যাঁ আচ্ছা, 3 নাম্বার, দেশি জাতের।
হ্যাঁ পিওর দেশি ভাই, এখানে পিওর দেশাল।
আর এটার বয়স?
এই বলছিলাম না যে দাঁত পড়তেছে, এই গোটা দাঁত পড়তেছে, পড়তেছে এটা, এটা 3 নাম্বার।
হ্যাঁ, এটা দাঁত পড়ছে। সিরিয়ালের 3 নাম্বার।
দেখছেন গরুটা?
আচ্ছা, তারপর সেটা 4, একদম কুচকুচে কালো, পিওর দেশাল।
4 পিওর দেশাল ভাই, গরুগুলা দেখেন না আজকাল। এই দেখেন চোষটা দেখছেন, এটা আমার চোষটা কম নাই, দেখেন প্রতিটা গরুর চোষ আছে।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা 4।
এই দেখেন শিং, শিংয়ের মডেলটা দেখেন, বডিটার চেওড়া দেখেন, দেখেন বডিটার চেওড়া, মাংস কেমন লাগা আছে দেখেন, পিওর দেশাল ভাই, মাংস দেখছেন, মাংস
হ্যাঁ হ্যাঁ, চওড়া আছে। হুম, দেশাল জাতের, পিওর দেশাল। সিরিয়ালের 4 নাম্বার, সুস্থ সবল, নিখুঁত মানের,
একবারে নিখুঁত। যে ভাই আসবে দেখে শুনে নিবে, খুঁত থাকলে নিবে না, না এটা কুরবানির জিনিস, কুরবানির।
দেখে শুনে নিবে, কোথায় থাকলে নিবে না, কোরবানির জিনিস। হ্যাঁ অবশ্যই।
দেখছেন কম্বলটা, দেখছেন কম্বলটা, দেখেন কম্বলটা,
4 নাম্বার। হ্যাঁ আচ্ছা, এ পাশে সরাই দেন দেখি, এই সাইডটা দেখি।
দেখেন দেখেন
4 নাম্বার, এটা দেশাল জাতের, সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে, একেবারে নিখুঁত।
প্রিয় দেশাল, দেখেন একবারে নিখুঁত ভাই, একবারে নিখুঁত, একবারে নিখুঁত। দেখেন কোনো খুঁত নাই, খুঁত পাবে না।
হুম, 4 এটা। আচ্ছা, তারপর সেটা 5।
5 দেখছেন গরুটা, মডেলটা দেখেন, এই যে কম্বলটা দেখছেন, কম্বলটা ধোকরার মতো কম্বল।
হুম হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ আচ্ছা, 5 নাম্বার, দেশি জাতের, পিওর দেশাল, সুস্থ সবল।
এই দেখেন, এই এই দেখেন পিওর দেশাল ভাই, দেখছেন গরুটা সুস্থ ভাই, দেখছেন এই যে ঝুলতেছে কম্বলটা, বডিগুলো কি দেখছেন, মাংস কেমন লাগা আছে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা 5, এটা একটা দেশাল।
দেখছেন, পিওর দেশাল,
আর বয়সের বিষয়টা রানিং দুই দাঁত, 5 নাম্বার এটা।
2 দাঁত, রানিং 2 দাঁত। 5 নম্বর দেখছেন,
আচ্ছা দেখি আমরা আর একটু ভালো করে। এটা 5,
দেখছেন বডিগুলো দেখেন, চেওড়া বডি কিন্তু, একবারে বডির চেওড়া গরু।
5 নাম্বার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সরাই দেন। 6 নাম্বার দেখি আমরা।
6 নম্বর গরুটা, এই গরুটার দাঁত বাইর হচ্ছে, হ্যাঁ ফাঁস।
হ্যাঁ, দাঁত বের হচ্ছে কেবল। আচ্ছা আচ্ছা, সিরিয়ালের 6।
এই দেখেন সিংহের মডেলটা দেখেন, সিংহের মডেলটা দেখেন, কম্বলটা দেখছেন, কম্বলটা এই দেখেন কম্বল, এই দেখেন, দেখছেন, দেখছেন চামড়াটা, চোষটা দেখেন, চোষটা একটু দেখছেন, চোষটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ চামড়া ঢিলা আছে না, ঠিক আছে, চোটটা আছে না। আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর গরুটা দেখেন, পিওর দেশাল ভাই, পিওর দেশাল, পিওর দেশাল।
6 নাম্বার দেশাল জাতের, পিওর দেশাল।
গরুগুলা কি আছে দেখেন, দেখি দেখছেন সব নিখুঁত, একবারে নিখুঁত।
হ্যাঁ সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত, প্রত্যেকটার ব্যাটারি দুইটা করে আছে।
বিচ্ছি দুইটা করে আছে, দেখেন বিচ্ছি প্রতিটারে দুইটা বিচ্ছি। কুরবানির জিনিস না, কুরবানির জিনিস না, কোনো খুঁত চলবে না, কোনো খুঁত চলবে না।
হুম, চলবে না। এটা হচ্ছে 6, তার পাশে একটা 7।
6 নাম্বার। 7 নাম্বার গোটা দেখেন, মোটালটা দেখেন ভাই,
হ্যাঁ, সিঙ্গের গেট আপটা আছে বেশ সুন্দর।
দেখছেন 7 নাম্বার,
সিরিয়ালের 7 নাম্বার, এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের।
একবারে নিখুঁত ভাই, দেখছেন চোষটা,
হ্যাঁ হুম আচ্ছা, ও পাশে সরাই দেন।
চাম চোচা বডি
পাশে সরাই দেন।
গরু দেখছেন, গরুর বডিগুলো দেখেন, দেখেন 7 নম্বর, একবারে টেম,
এটা হচ্ছে 7 নাম্বার, দেশাল জাতের, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
প্রিয় দেশাল, দুই দাঁত বয়স।
আচ্ছা, মোটামুটি সব নিখুঁত মানের।
একবারে নিখুঁত ভাই, কোনো খুঁত পাবে না।
আচ্ছা, আমরা আর একটু ভালো করে দেখিয়ে দেই। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
দেখেন গোটা চেওড়া দেখছেন বডিটা, একবারে বডি চেওড়া আছে।
আচ্ছা, আর এটা সর্বশেষ 8 নাম্বার, এটাও কি দুই দাঁত?
8 নাম্বার, অবশ্যই দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত।
দেখেন না গরুটা, গরুর বডিটা দেখেন, দেখছেন শিং মাথা দেখছেন, শিংয়ের গেট আপটা
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এটা।
দেখছেন, কম্বলটা দেখছেন, চোচাটা, বডিটা দেখছেন, মাংস দেখছেন, মাংস শরীরে।
কম্বলটা আছে ভালো। হ্যাঁ, আচ্ছা, 8 হচ্ছে এটা। আচ্ছা, মাংস মোটামুটি ধরা আছে, দেশাল জাতের, দু দাঁত বয়স।
হুম হুম একদম পিওর দেশাল ভাই, দুই দাঁত বয়স।
আচ্ছা, আমরা একটু রিপিট করি, একটা করে সরে দেন। ওটা 8, এটা হচ্ছে 7।
হ্যাঁ দেখেন, দেখেন এটা 7, দেখেন
আচ্ছা, তারপর সেটা 6।
6, দেখেন, দেখছেন গরুগুলা,
6।
দেখেন
আচ্ছা, এটা হচ্ছে 5,
এটা হলো 5,
5। আচ্ছা, এটা হচ্ছে 4,
এটা হলো 4,
4। এটা হচ্ছে 3,
এটা হলো 3,
এটা হচ্ছে 2,
এটা হচ্ছে 2, দেখেন এটা হলো প্রথম নম্বর।
2। আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল গরু হচ্ছে 8 পিস।
8টা ভাই, 8 পিস।
8 পিসের মধ্যে রানিং দাঁতের পাবে কয়টা?
এখানে দাঁতের 6টা, 6টা।
রানিং 6টা। আর দুইটা বললেন অল্প দিনের মধ্যে দাঁতে আসবে, দু একদিনের মধ্যে দাঁতে আসবে।
হ্যাঁ এটা দুই একদিনে, হ্যাঁ
আচ্ছা, এখন কি অবস্থা সব মিলিয়ে বলেন দেখি, বাজারে সার্বিক অবস্থা কি?
ভাই শুনেন, প্যাকেজ বেচলে তো হবে না, বেচতে হলে কম রেটে দিতে হবে, কম রেট, চিপ রেট।
হ্যাঁ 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 হ্যাঁ, দরকার আছে, তা তো অবশ্যই।
সামনে কুরবানি, ওদেরও 2 টাকার দরকার আছে, যে ভাই নিয়ে যাবে উনিও দূর থেকে আসবে, আসে গরু নিয়ে উনাকেও 2 টাকা লাভ করতে হবে, আমাকেও সীমিত লাভ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
চিপ রেটে কম রেটে দিতে পারলে ওরা আবার বারবার আসে নিয়ে যাবে।
বারবার খুঁজে নেবে।
যেহেতু আমার কাছ থেকে এর আগে গুলো নিয়ে গেলো, লাভ হয়েছে বিধায় টাকা পাঠিয়ে দিচ্ছে, গরু পাঠিয়ে দিচ্ছে, এরকম বিশ্বাস থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিচ্ছেন, থাকতে হবে। হ্যাঁ, এখন কত করে পার পিস রেট রেখেছেন এগুলা?
আর এগুলো ভাই পার পিস কম রেটের ভিতরে ৭৬,৫০০ করে
হ্যাঁ, ৭৬,৫০০ পার পিস।
পার পিস, ৭৬,৫০০ পার পিস।
আচ্ছা, এখান থেকে কিছুটা আলোচনার সুযোগ আছে,
সেরকম সুযোগ নেই, কিন্তু হালকা পাতলা তো দেওয়ার লাগে, দেওয়ার লাগে, দেওয়ার লাগে।
হালকা পাতলা কিছুটা হয়তোবা সুযোগ দিবেন।
এখানে ৮ পিস গরু আছে, গরুটার কোয়ালিটি মান ভালো, কোয়ালিটি ভালো, সব কিছুই ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেট হলো ৭৬,৫০০।
৭৬,৫০০ ৫০০।
এখান থেকে বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
জি ভাই, জি হ্যাঁ।
আচ্ছা, এই ধরনের গরু তো অল টাইম থাকে।
এখন কোনো ভাই এখানে ৮টা নিচে ভাই আমাকে আরো ৪টা দেন বা ৬টা দেন বা ২টা দেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, কালেক্ট করে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি এখান থেকে কেটে 5টা চায়,
এখন ৫টা সেই হিসাবে দামের ক্ষেত্রে হবে, আলোচনা হবে।
দামের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
0171 848 7701।
0171 848 7701। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।